ইচ্ছা ছিল অধ্যাপক হবেন, কিন্তু পাঁচ বছর পর গ্রাজুয়েশন করে তাক লাগালেন NEET পরীক্ষায়। বাঁকুড়া জেলার লালবাঁধ গ্রামের সংখ্যালঘু পরিবারের মেধাবী ছাত্র MoinuddinKhan এবার মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় নজর কাড়া সাফল্য অর্জন করেছেন। অল ইন্ডিয়া র্যাঙ্ক ছাব্বিশ হাজার একশো তেত্রিশ এবং ওবিসি ক্যাটাগরিতে এগারো হাজার নশো তিরানব্বই নম্বরে উত্তীর্ণ হয়ে তিনি প্রমাণ করলেন, সাধনা ও অধ্যবসায় কখনো বিফলে যায় না। কৃষক পরিবারের সন্তান মঈনউদ্দিন। তার পিতা আলাউদ্দিন খান বলেন, ছেলের এই সাফল্যে আমরা অভিভূত। সকাল থেকেই বাড়িতে ভিড় জমিয়েছে গ্রামবাসী ও শুভানুধ্যায়ীরা। একের পর এক মানুষ ছুটে আসছেন তাকে শুভেচ্ছা জানাতে। মঈনউদ্দিন কোচিং করতেন আলামিন মিশনের পাইকপাড়া শাখায়। সেখান থেকে তৈরি হয়ে আজ তিনি মেডিকেলে যাওয়ার দোরগোড়ায়।
আমি খুবই খুশি যে আমি সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা নিটে সাফল্য অর্জন করেছি এবং আমার র্যাঙ্ক হয়েছে ছাব্বিশ হাজার একশো তেত্রিশ এবং আমার টোটাল নম্বর পাঁচশো সাতাশ। এবং আমি AlAmin Mission AlAmin Mission academy Paikpari থেকে কোচিং নিয়েছি এবং সেখান থেকেই এই সাফল্য এসেছে।
তুমি
আচ্ছা, আমার নাম MoinuddinKhan, আমার বাড়ি লালবাঁধ গ্রামে, পাঁচমুড়া, বাঁকুড়া জেলায়। এবং আমি এর আগে আমি ফিজিক্স অনার্সে ভর্তি হয়ে গেছিলাম, তো সেই নিয়ে এটা নিয়ে আমার দ্বিতীয়বার NEET দিচ্ছি।
ইতিমধ্যে
হ্যাঁ, আমার পরিবার তো সবসময় আমার পাশে থেকেছে, তাই পরিবারের তো অবশ্যই ক্রেডিট দেব। তারপর আলামিন মিশন থেকে আমি অনেক সাহায্য পেয়েছি। আলামিনের কোচিং সিস্টেম, আলামিনের পরীক্ষা এবং সমস্ত ব্যবস্থার জন্য এই সাফল্য এসেছে। আলামিন মিশনের পাইকপাড়ি ব্রাঞ্চে ছিলাম।
আচ্ছা, ওই
বাগনান। আচ্ছা, আমার শিক্ষা জীবনে আমি যতটুকু শিখেছি সমস্ত আলামিন মিশন থেকে। আমি ক্লাস সিক্স থেকে আলামিন মিশন পড়ছি এবং আলামিন মিশন এই পশ্চিমবাংলায় মুসলিমদের জন্য যা করছে সেটা এক কথায় একটা বিপ্লব। কারণ প্রতি বছর আলামিন মিশন থেকে প্রায় চারশো, পাঁচশো, সাড়ে চারশো জন ছেলে মেডিকেলে চান্স পায়। এই বছরও পাঁচশোর উপরে প্রায় চারশো জন ছেলে চান্স পেয়েছে। তো আলামিন মিশন মুসলিমদের জন্য এই বাংলায় একটা ভীষণ বড় ভূমিকা পালন করছে এবং আমার জীবনেও আলামিন মিশনের অবদান অনস্বীকার্য।
তোমার
রেজাল্ট আমরা কাট অফ কত হবে সেটা অনেক দিন থেকেই আন্দাজ করতে পারছিলাম বিভিন্ন সোর্স থেকে। তো যখন রেজাল্ট জানতে পারি এবং যখন সেটা সত্যি হয় তখন খুবই খুশি হয়েছিলাম এবং খুবই ভালো লেগেছিল।
আর কেউ
বন্ধুরা তো শুভেচ্ছা জানিয়েছেই সবাই, অনেকেই। তারপর মিশন থেকেও ফোন করেছিল আমাদের ব্রাঞ্চ থেকে, এবং তারাও শুভেচ্ছা জানিয়েছে। লাইনেও তো ভীষণ কম্পিটিশান, আর সবাই জানি। তারপরে মেডিকেল লাইন সায়েন্সে এমনিতেই জটিল, কিন্তু যদি কারোর ইচ্ছে থাকে, সেই জেদ থাকে, যদি কেউ মনে করে যে পারবো আমি, তাহলে সে অবশ্যই চেষ্টা করুক এবং ভেঙে পড়লে চলবে না। এটা এক দু বছরে হবে না, এটা অনেকেরই দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত লেগে যায়। তাই আমি বলবো যে যদি কেউ ডাক্তারি বা মেডি এমবিবিএস লাইনে কেউ পড়তে চাও, তাহলে তাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে এবং হাল ছেড়ে দিলে চলবে না, এটুকুই।
বাড়িতে উপস্থিত হন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন I S F student ফ্রন্টের নেতৃত্ব। শুভেচ্ছা জানান রাজ্য কমিটির সদস্য নূর মোহাম্মদ মন্ডল এবং ব্লক কমিটির সদস্য হায়দার খান।
সংগঠন কি বলবেন?
দেখুন, MoinuddinKhan আজকে সারা ভারতবর্ষের মধ্যে এগারো হাজার নশো তিরানব্বই র্যাঙ্ক করেছে। আমরা শুনে আমরা খুব খুশি হয়েছি স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে। তাই আমরা যে বাঁকুড়া জেলার গর্ব MoinuddinKhan, সেই জন্য আমরা আজকে আসছিলাম স্টুডেন্ট ফ্রন্ট বাঁকুড়া জেলার পক্ষ থেকে সংবর্ধনা দিতে। আমরা তাকে সংবর্ধনা জানালাম যে যাতে আগামী দিন মানুষের জন্য, দেশের জন্য কাজ করে, আমরা সেই জন্যই শুভেচ্ছা বার্তা জানাতে এসেছিলাম।
আমার নাম?
নূর মোহাম্মদ মণ্ডল, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, বাঁকুড়া ডিস্ট্রিক্টের অবজারভার।
একজন সাধারণ ঘরের ছেলে আজ অসাধারণ এক দৃষ্টান্ত তৈরি করেছেন। মঈনুদ্দিনের এই গল্প এখন শুধু লালবাঁধ গ্রামের নয়, গর্বের গল্প হয়ে উঠেছে গোটা বাঁকুড়া জেলার। শিক্ষা, পরিশ্রম আর স্বপ্ন যদি মিলে যায়, তাহলে ভবিষ্যৎ লেখা যায় নিজের হাতে। বাঁকুড়া লালবাঁধ থেকে নূর এমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।